আচ্ছা, আপনি তো একজন মুসলমান, অবশ্যই আপনি একজন মুসলমান। বলুন তো দেখি, একজন মুসলমান হিসেবে আমার আর আপনার দায়িত্ব কি, কর্তব্য কি? আল্লাহ তাআলা আমাদেরকে কি জন্য সৃষ্টি করেছেন সেটা কি আপনার জানা আছে? আপনি না একজন মুসলমান, তো আপনি বলতে পারবেন না আল্লাহ তাআলা আপনাকে কেন বানিয়েছেন, দুনিয়াতে কেন পাঠিয়েছেন, কেন আমাদেরকে সৃষ্টি করেছেন? আমাদের কি এমনি এমনি দুনিয়াতে সৃষ্টি করেছেন, নাকি কোনো কিছুর একটা উদ্দেশ্য আছে? আমরা দুনিয়াতে কত কিছু আমরা তৈরি করি, কত কিছু আমরা বানাই। আমরা স্কুল, কলেজ, ভার্সিটি বানাই, আমরা মাদ্রাসা, মসজিদ বানাই, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট, রাস্তাঘাট, কত কিছু আমরা তৈরি করি। এগুলো কি আমরা এমনি এমনি করি, নাকি আমাদের নির্দিষ্ট কোন একটা উদ্দেশ্য থাকে? অবশ্যই আমাদের উদ্দেশ্য থাকে। আমরা স্কুল মাদ্রাসা করি যেখানে ছেলেমেয়েরা পড়ালেখা করবে, দোকানপাট করি যেখানে আমরা আমাদের ব্যবসায়ী জিনিসপত্র রাখবো, রাস্তাঘাট করি, সেটারও নির্দিষ্ট একটা উদ্দেশ্য আছে। কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে কেন বানিয়েছেন, এখানেও তো আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে, অবশ্যই আছে। আল্লাহ তাআলার উদ্দেশ্য কি জানেন? আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন এই জন্য যে আমরা যাতে আল্লাহ তাআলার গোলামি করি, আল্লাহ তাআলার ইবাদত করি। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন। যে মুসলমান হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে ইবাদত করার জন্য পাঠাইছেন, আল্লাহ তাআলার গোলামির জন্য পাঠাইছেন। আজকে সারাদিন একজন মুসলমান হিসেবে, একজন মানুষ হিসেবে, একজন মুমিন হিসেবে আমার দায়িত্ব কি ছিল, আমার কর্তব্য কি ছিল? আল্লাহ তাআলার পক্ষ থেকে কি আমার উপর কোনো দিক নির্দেশনা আছে? আমি কি আল্লাহ তাআলার কাছে কোনো বিষয়ে দায়বদ্ধতা আছি? আপনি একজন মুসলমান হিসেবে আজকে সারা দিন আল্লাহ তাআলার কোন কোন হুকুমটা আপনি মানতে পেরেছেন, ভেবে দেখুন তো। আচ্ছা, প্রথমত আসি, আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। প্রতিদিন আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্য থেকে আপনি আজকে কয় ওয়াক্ত নামাজ আদায় করেছেন, সত্যি করে বলুন তো দেখি। একটু চিন্তা করুন যে আমি তো অ্যাজ এ মুসলিম আজকে সারাদিন আমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল, আমি সেখান থেকে কয় ওয়াক্ত নামাজ আদায় করেছি? এরপরও আমরা নিজেকে মুসলমান হিসেবে দাবি করি দিন শেষে। তারপর আল্লাহ তাআলার আরো কত বিধান আছে, এই যে মিথ্যা বলা যাবে না, মিথ্যা বলা যাবে না, পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না, অন্যের হক নষ্ট করা যাবে না, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখতে হবে, ছোটদেরকে আদর করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে, এবার হালাল হারাম এগুলা বিবেচনা করে চলতে হবে, হালাল হারামের পার্থক্য আমাদেরকে করতে হবে, সৎ পথে চলতে হবে, সুদ ঘুষ এগুলা খাওয়া যাবে না, এসব পথ থেকে আমাদেরকে নিরাপদ থাকতে হবে। আমরা আজকে সারাদিন একটু চিন্তা করে দেখুন তো, আজকে সারাদিন আমি যদি ব্যবসা করে থাকি, তাহলে আমার ব্যবসার মধ্যে আল্লাহ তাআলার যেই দিক নির্দেশনা ছিল, সেই দিক নির্দেশনা আমি কতটুকু মানতে পেরেছি? আমি কি আমার ব্যবসাটা ঠিকভাবে করতে পেরেছি?
আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে ব্যবসার কথা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে ব্যবসা করার কথা বলেছেন, আমরা কি সেভাবে করতে পেরেছি? সেখানে কি আমার দ্বারা কোনো দুর্নীতি হয়েছে ব্যবসার মধ্যে? আমি কি ওজনে কম দিয়েছি? অর্থাৎ ব্যবসার কোনো পণ্য দ্বারা আমি কি কোনো কাস্টমারকে ঠকিয়েছি? যদি ঠকিয়ে থাকি তাহলে তো একজন মুসলমান হিসেবে এটা আমার কাজ ছিল না, আমি তো সেটা করেছি। তারপরেও দিন শেষে আমরা মুসলমান আমাদেরকে দাবি করি। সুদ খাওয়া নিষেধ, ঘুষ নেওয়া নিষেধ। আচ্ছা, আপনি কি সুদ খান? আজকে সারাদিন চিন্তা করুন তো, আপনি কলমের খোঁচায় কত টাকা ইনকাম করেছেন, আপনি কত টাকা সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন কত টাকা, একটু চিন্তা করে দেখুন তো। তো এগুলো তো নিষেধ ছিল, এগুলো তো ঠিক আপনি করেছেন, তাহলে আপনি দিন শেষে আপনি মুসলমান দাবি করবেন? আল্লাহ তাআলা আমাদেরকে শুধু দুনিয়াতে খাওয়ার জন্য, থাকার জন্য, আরাম আয়েশের জন্য, এই জন্য বানিয়েছেন? আল্লাহ তাআলা আমাদেরকে যে জন্য বানিয়েছেন সেই কাজটা আমরা কই করতেছি? আমরা তো একজন মুসলমান হিসেবে সেই কাজটা করতেছি না, তারপরেও আমরা মুসলমান দাবি করি। একটু চিন্তা করে দেখুন যে একজন মুসলমান হিসেবে আপনাকে আমাকে কি করা দরকার আর আমরা কি করি, এটা একটু চিন্তা করতে হবে। একজন মুসলমান হিসেবে যেইটুকু দায়িত্ব আল্লাহ তাআলা আমার উপর দিয়েছেন, যেইটুকু আল্লাহ তাআলা আমাকে আমার শক্তি দিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, হুকুম মানার জন্য, আল্লাহ তাআলা যেই জন্য আমাকে সৃষ্টি করেছেন, সেগুলো আমাদেরকে আদায় করতে হবে, সেগুলো আমাকে পালন করতে হবে। তাহলে দিন শেষে আমি গর্বের সাথে বলতে পারবো যে আমিও একজন মুসলমান, আমিও একজন মুমিন।